বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আজকে যে আমাদের জোটবদ্ধ মিটিং হলো, সভা হলো, সেই সভায় আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সেই সভায় আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যে সাত দফার দাবি, সেই সাত দফার দাবির সপক্ষে আমাদের আজকে নতুন আমরা লিফলেট আমরা তৈরি করেছি। এই লিফলেটগুলো সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি এবং ঢাকা শহরের প্রত্যেকটা অফিসে অফিসে আমাদের এই লিফলেটগুলো আমরা আমরা সেই এগারোটা অঞ্চলে বিভক্ত করে এগারোটা অঞ্চলের নেতৃবৃন্দ সমন্বয়ে আমরা এই এগারোটা অঞ্চল গঠিত করেছি এবং এগারোটা অঞ্চলে প্রত্যেকেই প্রত্যেক অফিসে আমরা এই লিফলেট বিতরণ করব এবং কর্মচারীদের দাবি, যে সাত দফা দাবি, সেই দাবি সপক্ষে আমরা সেখানে আমরা ব্যানার আমরা আমরা টাঙ্গাবো এবং আমরা চাচ্ছি যে যে আমাদের দাবিগুলো যৌক্তিক দাবি। এই কর্মচারীরা এই মুহূর্তে খুব মানবেতর জীবনযাপন করছে, কারণ আপনারা জানেন যে দুই হাজার পনেরো সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল সেটা আসলে সেটা পে স্কেলটা ছিল শুভঙ্করের ফাঁকি ছিল। কারণ সরকার থেকে, সেই ফ্যাসিস্ট সরকার থেকে বলা হয়েছিল যে এখানে কর্মচারীদের বেতন ডবল করা হয়েছে, কিন্তু আসলে তা হয়নি। কোনো কোনো কর্মচারীদের এক হাজার টাকাও বৃদ্ধি পেয়েছে। আসলে এটা খুবই কষ্টকর ব্যাপার। বৃদ্ধি পেয়েছে কাদের? যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তাদের দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি পেয়েছে। অনেকে আছেন নবম গ্রেডে যারা ছিলেন, সেই নবম গ্রেড থেকে তাদের প্রায়, আমার এক কর্মকর্তা ছিলেন, আমার প্রায় বিশ বছরের জুনিয়র ছিলেন, কিন্তু তিনি দেখা গেছে যে তার বেতন ডবলের চাইতেও বেশি হয়ে গেছে। সেজন্য আসলে ডবল হয়েছে ঠিক, কিন্তু এটা এটা হয়েছে কর্মকর্তার ক্ষেত্রে, কর্মচারীদের ক্ষেত্রে নয়। আসলে ভাগ বাটোয়ারার পে স্কেল যে কমিশন, যে কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটিতে আসলে আমাদের কর্মচারীদের কোনো নেতৃত্ব ছিল না, কর্মচারীদের কোনো প্রতিনিধিত্ব না থাকায় আজকে কর্মকর্তারা তাদের ইচ্ছা মতো তাদের স্কেলকে বাড়িয়ে নিয়ে সেখানে ন্যূনতম রাখা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ আপনারা জানেন আটাত্তর হাজার টাকা। আবারও দুইটা স্কেল, সিনিয়র স্কেল দুইটা দিয়ে আট হাজার ছিয়াশি হাজার টাকা সেখানে নির্ধারণ করা হয়েছিল। আসলে আট হাজার দুইশো পঞ্চাশ আর ছিয়াশি হাজার টাকা এটা কোনো সভ্য দেশে হতে পারে না। কোনো কর্মচারী এটা মেনে নেয়নি, কোনো কর্মচারী মেনে নেয়নি। আমরা দীর্ঘ সময় ধরে আটটা বিভাগে আমরা বিভাগ সফর করেছি, সম্মেলন করেছি, আমরা বিভিন্ন মানববন্ধন করেছি, প্রেস কনফারেন্স করেছি, বিভিন্ন সময় আমরা সরকারের কাছে আবেদন নিবেদন করেছি, কিন্তু আমাদের সে সরকার আমাদের দাবি কোনো ভ্রুক্ষেপ ভ্রুক্ষেপ করেন নাই। আর শুধুমাত্র কর্মকর্তাদের ক্ষেত্রে তিনি বিষয়টাকে প্রাধান্য দিয়েছেন, কর্মচারীদের কোনো কিছু তিনি ভ্রুক্ষেপ করেন নাই, সব কিছু উপেক্ষা করে তিনি কর্মচারীদেরকে নিষ্পেষিত করেছেন। সম্মানিত আমাদের কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা এই যে আমাদের কর্মসূচি আসবে, আমরা আগামী আগামী এই এই শুক্রবারের দিকে হয়তো আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের কর্মসূচি কি হবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা প্রস্তুত থাকুন, কেউ ঘরে বসে থাকবেন না, কেউ কোনো অর্থাৎ কোনো বিষয়ে অবহেলা করবেন না। আপনারা আপনাদের পক্ষ থেকে প্রত্যেকেই যেন প্রত্যেকটা অফিসে যেন আমরা আমরা যেন এই দাবির সপক্ষে কাজ করি, এই দাবিগুলো যেন আমরা তুলে ধরি, তাহলে কর্মচারীরা উদ্বুদ্ধ হবে এবং কর্মচারীরা উৎসাহিত হবে এবং আমাদের দাবি আদায় হবে ইনশাআল্লাহ। সম্মানিত কর্মচারী ভাই বোনেরা, তাই আমি মনে করি যে আমাদের যে নবম পে স্কেল, বৈষম্যমুক্ত নবম পে স্কেল, এই কমিশনটা গঠন করা হোক এবং অন্তর্বর্তীকালীন পঞ্চাশ পার্সেন্ট আমাদের যে মহার্ঘ ভাতা দেওয়ার যে ঘোষণা আসছিল সেই ঘোষণা বাস্তবায়ন করা হোক। এই ঘোষণা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মচারীরা ঘরে বসে থাকবে না, কর্মচারীরা রাজপথে থাকবে, কর্মচারীরা তাদের আন্দোলন চালিয়ে যাবে। অতএব আমি সরকার মহোদয়ের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ জানাবো যে আমাদের কর্মচারীদেরকে আপনি আর মাঠে নামতে বাধ্য করবেন না। দয়া করে আমাদের কর্মচারীদের দাবি মেনে নিন। কর্মচারীদের দাবি মেনে নিয়ে আপনার মনের মনের কোঠায় আপনি ঠাঁই করে দিন, তাহলে কর্মচারীরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের পাশে ছিল, আজ আগামীতেও আপনার পাশে থাকবে, দেশ গঠনে আপনাকে সহযোগিতা করবে। আপনি চিরদিন থাকবেন না, আপনি চলে যাবেন, কিন্তু বৈষম্যমুক্ত নবম পে স্কেল যে পে কমিশনটা যদি আপনি গঠন করে দিয়ে যান, তাহলে এই কর্মচারীরা সারা জীবন আপনাকে মনে রাখবে এবং আপনার জন্য দোয়া করবে।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।